শীত, গ্রীষ্ম, বর্ষা, সারা জীবন কোনো বন্যা হয়ে যাক, তুফান চলে আসুক, তবু রাস্তার মানুষ রাস্তাতে থাকবেই। 12টা বাজুক, 1টা বাজুক, মানে আমি যতবার রাস্তায় যাই দেখি যে কিছু কাকিমারা থাকেই রাস্তায়। ওদের ম্যান্ডেটারি, ওদের ঘর নেই, ওরা রাস্তাটাই ওরা ঘর, ওরা ঘর মানে রাস্তাটা। আসছি আমি আজকে সন্ধ্যাবেলা ঘুরতে গেছিলাম, ওখান থেকে আসছি আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গেছে, 10টা বাজতে চললো এখন। আমাকে বলছে কোথায় গেছিলি, ভালো কথা। আমি বললাম যে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাকে বলছে কিছু বলেনি, এরকম করছে, হ্যাঁ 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 কি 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 ব্যায়াম হয়েছে গলায়, কি তোমার মেয়ে যায় না, তোমার মেয়ে যায় না, তোমার মেয়ে তো দুটোর সময় বাড়ি ঢোকে, তোমার মেয়ে তো তিনটে ছেলে নিয়ে ঢোকে, আমি দেখতে পাই না, তখন তোমার হ্যাঁ বেড়ায় না। আমি আমার বরের সাথে গেছিলাম, তোমার হ্যাঁ হ্যাঁ করার কি হয়েছে? তোমাকে জিজ্ঞাসা করতে কে বলে, জিজ্ঞেস করতে কে বলে যে আমি কোথায় গেছিলাম? সরকারি রাস্তা ভাই, তুমি সারাদিন রাস্তায় থাকো, ওখানেই হাগো, ওখানেই তুমি খাও, কোনো ব্যাপার না, আমার কোনো যায় আসে না। কিন্তু আমি কোথায়